আপনাদের লজ্জাও নাই, শরমও নাই। আপনাদের কাছে ওই 500 টাকা 1000 টাকাটা খুব ইম্পর্টেন্ট। আপনারা কষ্ট করে গেছেন, 1000 খরচ হয়েছে, 1500 খরচ হয়েছে, ওই টাকাটার কথাই আপনারা ক্যামেরার সামনে এসে বলতেছেন আমরা স্টুডেন্ট মানুষ, আমরা খরচ করে আসছি, আমরা এখন কি করব, নানান এক্সাম্পল দিচ্ছেন। আমি সহজ ভাষায় এক বাক্যে বলি, ধরে নিলাম আপনি খেলা দেখতে আসছেন, আজকে যদি শুনতেন যে আপনার আম্মা অসুস্থ, আপনার বাবা অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে, আপনি কি খেলা দেখতেন নাকি দৌড়ায় আগে আপনার বাবার কাছে যেতেন, আগে আপনার আম্মার কাছে যেতেন? আসসালামু আলাইকুম, BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই দিনটা আমার ক্রীড়া রিলেটেড কোনো কন্টেন্ট না। আজকের এই দিনটা আমাদের Bangladesh এর যারা মানুষ আছেন সবার জন্য একটা শোক দিবস। আপনারা জানেন আজকে ভোর 6টার সময় তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। দেখেন, আজকের এই আবেগঘন দিনে সিলেট স্টেডিয়ামে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। আমি মোবাইল দেখতেছিলাম, মানে হঠাৎ করে আমার সামনে এই ভিডিওটা চলে আসলো। আজকে একটার সময় বিপিএল ম্যাচ ছিল, তো সিলেটের ম্যাচ ছিল। তো সিলেটের দর্শক বিভিন্ন জায়গা থেকে আসছে, সুনামগঞ্জ, মৌলভীবাজার বা অনেকে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও আসছে, ব্রাহ্মণবাড়িয়া কিংবা নারায়ণগঞ্জ। তো তারা যে কষ্ট করে আসলে গেছে, এটা তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আপনারা কষ্ট করে গেছেন খেলা দেখার উদ্দেশ্যে, কিন্তু ভোর 6টার সময় যে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা যাবে, এটা তো আসলে কারো জানা ছিল না। তার প্রতি সম্মান রেখে Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি 3 দিনের রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করছে এবং আগামীকাল সাধারণ ছুটি ঘোষণা করছে। আজকের এই দিনটা খেলাটা ইম্পর্টেন্ট নাকি একজন রাষ্ট্রপ্রধানের মৃত্যুতে আমরা সবাই যে শোকাহত, মানে সেইটা আপনাদের কাছে ইম্পর্টেন্ট? আমার যারা ভিডিও দেখেন আপনাদের সবার কাছে আমি এই প্রশ্নটা রেখে গেলাম। এবং আমি ভিডিওতে এটাও দেখলাম কিছু দর্শক স্টেডিয়ামের সামনে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল এবং প্রশাসনের ভাইরা তারা তাদেরকে অনেকবার বলছে, কিন্তু দর্শকগুলো এত উৎসাহী মানতেছিল না। পরে দেখলাম যে তাদেরকে লাঠিচার্জ করছে প্রশাসন।
আমার কথা হচ্ছে, প্রশাসন ভাইদের বলবো, আপনারা একটু স্ট্রংলি ভাবে পদক্ষেপ নেন। এই সমস্ত বেয়াদব, স্টুপিড, বদমাইশ ক্রিকেট ফ্যানদের জন্য আমাদের গোটা ক্রিকেট পাড়াকে তো আমরা নষ্ট করতে দিতে পারি না। আপনাদের ঘরে মা, বাবা, ভাই, বোন তো অবশ্যই আছে। আপনার পরিবারের আপনার আম্মা যদি আজকে মারা যেত, আপনি কি ক্রিকেট খেলা দেখতে যেতেন? না, আমি ধরে নিলাম আপনি খেলা দেখতে গেছেন। আপনি যখন শুনতেন যে আপনার মা মারা গেছে, আপনি কি খেলা দেখতেন নাকি আপনার আম্মার কাছে চলে আসতেন? বা আপনি যদি শুনতেন যে আপনার আম্মা অথবা আপনার বাবা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি হয়েছে, আপনি কি খেলা দেখতেন নাকি দ্রুত আপনার বাবা মার কাছে যেতেন? কোনটা করতেন? যে সমস্ত দর্শক আপনারা যে অতি উৎসাহী হয়ে যে কাজগুলো করছেন, বা ক্যামেরার সামনে আমি দেখলাম কিছু কিছু ছেলে এসে বলতেছে যে আমরা 500 টাকা খরচ করছি, 1000 টাকা খরচ করছি, আমরা স্টুডেন্ট মানুষ। তাই সবকিছু ঠিক আছে, আপনারা স্টুডেন্ট মানুষ, কষ্ট করে খেলা দেখতে গেছেন এই শীতের ভিতরে, আপনাদের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধা রাখি। কিন্তু আপনার পরিবারের কোনো একজন ব্যক্তি যদি, আপনার বাবা হোক, আম্মা হোক, বোন হোক, ভাই হোক, সে যদি এরকম হঠাৎ করে শুনতেন যে মারা গেছে, আপনি কি খেলা দেখতে চাইতেন নাকি আপনার পরিবারের মানুষটার কাছে আগে ছুটে যেতেন? কোনটা করতেন আপনি? 500 টাকাটা, 1000 টাকাটা কি আপনার কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে? একজন দেশের সাবেক প্রধানমন্ত্রী, যিনি 45টা বছর এই গণতন্ত্রের জন্য মাঠে লড়াই করলো, যার জন্য যেই লড়াইটা ওনার হাজব্যান্ড শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যিনি একমাত্র দেশের প্রেসিডেন্ট, যে প্রেসিডেন্ট থাকা অবস্থায় উনি দেশে গণতন্ত্র ফিরায় আনার জন্য রাজনৈতিক প্রত্যেকটা দলকে উনি সুযোগ করে দিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দেশে গণতন্ত্র ফিরে আনছিলেন। এই যে আপনি যে স্বাধীনভাবে আজকে মিডিয়ার সামনে কথা বলতেছেন না, আমি যে কথা বলতেছি না, এই গণতন্ত্রের জন্যই কিন্তু খালেদা জিয়া এবং জিয়াউর রহমান তারা লড়াই করেছেন। 45 বছর বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য লড়াই করছে, তার জন্য না, আপনাদের জন্য, আমাদের জন্য। বেগম খালেদা জিয়া এই যে উনি রাজপথে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, গণতন্ত্র গণতন্ত্র নিয়ে কথা বলেছেন, গণতন্ত্রের জন্য উনি লড়াই করছেন, এগুলো কাদের জন্য করেছেন ভাই? আপনাদের জন্য, আমাদের জন্য। খালেদা জিয়া তো নিজের ক্ষমতা ভোগ করার জন্য তো উনি গণতন্ত্রের জন্য আন্দোলন করে নাই।
উনাদের পরের জেনারেশন মানে আমরা, আপনারা, আমাদের জন্য উনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। আর আপনারা তার এই মৃত্যুর দিনে আপনাদের কাছে খেলা দেখাটা ইম্পর্টেন্ট। আমি হতবাক হয়ে গেলাম যে আপনারা খেলা দেখতেই হবে, উচ্ছৃঙ্খলভাবে এসে ক্যামেরার সামনে কথা বলতেছেন। আপনাদের লজ্জাও নাই, শরমও নাই। আপনাদের কাছে ওই 500 টাকা 1000 টাকাটা খুব ইম্পর্টেন্ট। আপনারা কষ্ট করে গেছেন, 1000 খরচ হয়েছে, 1500 খরচ হয়েছে, ওই টাকাটার কথাই আপনারা ক্যামেরার সামনে এসে বলতেছেন আমরা স্টুডেন্ট মানুষ, আমরা খরচ করে আসছি, আমরা এখন কি করব, নানান এক্সাম্পল দিচ্ছেন। আমি সহজ ভাষায় এক বাক্যে বলি, ধরে নিলাম আপনি খেলা দেখতে আসছেন, আজকে যদি শুনতেন যে আপনার আম্মা অসুস্থ, আপনার বাবা অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে, আপনি কি খেলা দেখতেন নাকি দৌড়ায় আগে আপনার বাবার কাছে যেতেন, আগে আপনার আম্মার কাছে যেতেন? এটার সঠিক উত্তর দিবেন দয়া করে। এরপরে কিছু ছেলে দেখলাম ক্যামেরার সামনে এসে বলতেছে যে দুই একদিন আগে আপনারা জানেন ঢাকা সহকারী কোচ মাহবুব আলী জাকি স্যার উনি মারা গেছেন। তো বলতেছেন যে জাকি স্যারও তো কোচও তো একজন মারা গেছে আমাদের, তো উনার জানাজা তো মাঠেই পড়ানো হয়েছে, তারপরে আবার খেলাও শুরু হয়েছে। আপনারা কিসের সাথে কিসের এক্সাম্পল দেন? মানে আপনাদের কি বিবেক নাই না মাথায় বুদ্ধি নাই? আমি জাকি স্যারকে অসম্মান করতেছি না, জাকি স্যার আজকে আমাদের মাঝে নাই, কিন্তু জাকি স্যারের প্রতি আমি সম্মান রেখে বলতেছি, আপনি জাকি স্যারের সাথে আপনি একজন দেশের প্রধানমন্ত্রী, তার কম্পেয়ারটা খুব সুন্দরভাবে করে ফেললেন। আমার যারা দর্শক আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আপনাদের কাছে আমি প্রশ্নটা তুলে দিলাম যে ওই ছেলেটা এই ভিডিওতে বলতেছে জাকি স্যার তো মারা গেছিলেন, তার জানাজা আমরা মাঠেই পড়ানো হয়েছে, তারপরে খেলা শুরু হয়েছে। তার মানে উনি বোঝাতে যাচ্ছে যে তাহলে বেগম খালেদা জিয়া মারা গেছে, সমস্যা কি, আমরা মাঠে যেয়ে দোয়া করব। উনি ভিডিওতে বলতেছে কিন্তু যে আমি মাঠে গিয়ে দোয়া করব, খেলা শুরু হবে। মানে ভাবতে পারেন মানে কতটা নির্বোধ হলে এই কথাটা বলতে পারে একটা মানুষ। বাইরের দেশে একটা বিষয় আছে, আপনারা যারা প্রবাসী ভাইয়েরা যারা থাকেন তারা নিশ্চয়ই জানেন, আমাদের বাঙালিদের একটা রেপুটেশনের ইস্যু আছে যে আমরা বাঙালিরা নাকি ভালো না, বাঙালি নাকি খারাপ। ভাই Bangladesh এর মানুষ তো সবাই খারাপ না, এই যে এরকম গুটি কয়েক মানুষ আছে যাদের জন্য আমাদের দেশের, আমাদের এই বাঙালি জাতিদের ভাবমূর্তি মারাত্মকভাবে নষ্ট হয়। এই যে যে ঘটনাটা আজকে ঘটে গেছে, এই কিছু ছেলে পেলে ক্যামেরার সামনে এসে যে সমস্ত কথাবার্তা বলল, এক্সাম্পল দিল জাকি স্যারের সাথে বেগম খালেদা জিয়ার, কি বলবেন আপনি? এই ভিডিওটা কি অন্য দেশের মানুষ দেখবে না? তারা কি এই ভিডিওটা দেখে হাসাহাসি করবে না?
আপনার টিকিট কেটে আসছেন, আপনার 500 খরচ হয়েছে, 1000 খরচ হয়েছে, সমস্যা নাই তো, আপনি বিসিবির কাছে যান। আপনাদের এই ভিডিওটা তো বাইরের দেশের মানুষও দেখবে, তো তাদের কাছে কি আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয় না যে আপনি আপনার দেশের সাবেক প্রধানমন্ত্রী মারা গেছে আর আপনারা তারপরও খেলা দেখার জন্য, খেলা হচ্ছে না তার কারণে আপনারা ভুয়া ভুয়া গেটের সামনে এসে, খেলার মাঠের গেটের সামনে এসে স্লোগান দিচ্ছেন। খেলা ইম্পর্টেন্ট নাকি একটা মানুষ চলে গেছে? এই যে সারা দেশের মানুষ আবেগ আবৃত হয়ে পড়ছে, লাখো লাখো মানুষ কান্না করতেছে। আজকে আমাদের মায়ের বয়সী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য এত বছর উনি রাজপথে সংগ্রাম করেছেন, তার এই মৃত্যুতে আপনাদের কি ভাই মনে একটু কষ্ট লাগতেছে না? আপনাদের কাছে আমি প্রশ্নটা করলাম, আপনাদের মনে কি একটু কষ্ট লাগতেছে না? আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে গণতন্ত্র ফিরিয়ে আনছিলেন। এই গণতন্ত্রের জন্য উনি তার জীবনটা দিয়ে গেছেন। উনি দেশের মানুষকে ভালোবাসতেন। উনি 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। উনার নেতৃত্বে দেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধে। উনার যে অবদান আমাদের এই দেশের পিছনে, আপনারা কি সব ভুলে গেছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি প্রেসিডেন্ট থাকা অবস্থায় দেশে গণতন্ত্র ফিরে আনছিলেন, সেটাও কি আপনারা ভুলে গেছেন? আমাদের এই দেশটা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর 4টা বছর বা 5টা বছর উনি যদি শাসন করতে পারতেন, আজকে আমরা এই এশিয়া মহাদেশের ভিতরে উন্নতশীল একটা দেশে আমরা পরিণত হতাম। একটা মায়ের জন্য ছেলের মৃতদেহ পৃথিবীতে এর থেকে ভারী বোঝা আমার মনে হয় না হয়। মায়ের কোলে সন্তানের লাশ, সেই কষ্টটাও কিন্তু খালেদা জিয়া পেয়েছেন। নিজের স্বামী হারিয়েছেন, সেই কষ্টটাও উনি পেয়েছেন। তার আরেকটা সন্তান তারেক রহমান, তাকে 17 বছর ধরে এই দেশে আসতে দেওয়া হয় নাই। একটা মানুষ বেগম খালেদা জিয়া, উনি আল্লাহ তাআলা জানি না উনাকে কতটুকু ধৈর্য ক্ষমতা দিছে, আমার জানা নাই। এত নির্যাতনের মাঝে, এত অত্যাচারের মাঝে এই ভদ্র মহিলা কখনোই কোনো সময় এই Bangladesh থেকে পালিয়ে যান নাই বা অন্য দেশে যায় আরামায়ের জীবনযাপন করবে উনি করেন নাই। অন্ধকার জেলখানায় উনি জীবন কাটিয়েছেন। আপনারা জানেন স্বৈর সরকারের আমলে ওনার স্বামীর বাড়ি থেকে ওনাকে উৎখাত করা হয়েছে। জিয়াউর রহমানের যে বাড়িটা ছিল মইনু রোডে, সেই বাড়ি থেকে ওনাকে কিভাবে বের করা হয়েছে সেটা আমরা দেখেছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা, স্বৈর সরকার, এই স্বৈর সরকারের প্রধান কি পরিমাণে কুরুচিপূর্ণ কথাবার্তা বেগম খালেদা জিয়াকে বলছে সেটা আমরা সবাই জানি। তো এত নির্যাতন নিপীড়নের পরেও এই ভদ্র মহিলা বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই, উনি দেশ ছেড়ে কোথাও যান নাই, উনি কখনো বাইরের দেশে যে নিজের জীবনটাকে ভালোভাবে লিড করবে এরকম চিন্তা ভাবনা উনি করেন নাই। উনি এই দেশের মানুষের জন্য, আমাদের জন্য, আমরা যারা আছি ইয়াং, আমাদের জন্য উনি সংগ্রাম করে গেছেন যে দেশে গণতন্ত্র থাকতে হবে, প্রত্যেকের স্বাধীনভাবে কথা বলার বাক স্বাধীনতা থাকতে হবে। এই সংগ্রামটা উনি দীর্ঘ 40 থেকে 45 বছর করে গেছেন। এমন একজন প্রধানমন্ত্রীর মৃত্যুতে আপনাদের মনটা কি ভাই একটু খারাপ হয় না? আপনাদের খেলাটা দেখতে হবে, এর জন্য আপনারা সিলেট স্টেডিয়ামের সামনে হট্টগোল করতেছেন। আপনাদের বিবেক কি বলে? জাস্ট আমি এতটুকুই বললাম। আজকের দিনটা আমাদের শোকের দিন। ভাই, মনটা আসলে অনেক খারাপ সকাল থেকে, মানে যখনই আমি নিউজটা দেখছি তখন থেকে আসলে মনটা খারাপ। মানে ক্যামেরার সামনে এসে যে কথা বলতে পারবো মানে এটা আমার জানা ছিল না। তো যাই হোক ভাই, অনেক কথা বলে ফেললাম। সিলেটবাসী আপনাদের বলবো, আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। শুধু আমি আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করেছি যে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য, আমাদের জন্য, আপনাদের জন্য উনি সংগ্রাম করলেন, তার মৃত্যুতে আপনাদের হৃদয়টা কি ভাই একটু ব্যথিত হয় না? সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তাদেরকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সেই মাশরাফি বিন মুর্তজা, সেই সাকিব আল হাসান, লিটন কুমার দাস আর অন্যান্য ক্রিকেটাররা সবাই তাদের ফেসবুক ভেরিফাইড পেজে বেগম খালেদা জিয়াকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, সবাই শোকাহত। বেগম খালেদা জিয়া যে মারা গেছেন তার জন্য তারাও নিজের দুঃখটাকে শেয়ার করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। তাদের থেকে কি আপনারা বড় বড় ক্রীড়াঙ্গনের মানুষ হয়ে গেছেন Bangladesh এর প্রেক্ষাপটে? তো যাই হোক ভাই, আমার আসলে আর বেশি কিছু বলার নাই। আবার বেশি কিছু বলতে গেলে আবার অনেকে আমাকে বলবে যে আমি ক্রীড়া কন্টেন্ট বাদ দিয়ে বিএনপির দালালি করতেছি, এটাও আবার অনেকে বলতে পারে, আমি জানি এটা আমাকে অনেকে বলবে। ভাই একটা কথা আমি স্পষ্ট করে বলি, বিএনপি আওয়ামী লীগ ভাই আমি বুঝি না, সহজ বাক্যে বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তাদের পরিবারের Bangladesh এ কি অবদান আছে, কি অবদান নাই, এটা আমরা জানি। বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাদের অবদান এই দেশের মানুষ যতদিন থাকবে কেউ কখনো ভুলতে পারবে না। আপনারা আমার এই কথাটা রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে দেখেন না, একজন সাধারণ মানুষ হিসেবে আমি বলতেছি, তাদের প্রতি সম্মান এবং ভালোবাসা মানুষের সব সময় থাকবে, সে যে যাই দল করুক। আপনার একটা দল পছন্দ, তার একটা দল পছন্দ, ভাই যে যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জিয়াউর রহমান এবং খালেদা জিয়া, তাদের উপরে মানুষ শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব সময় থাকবে, ছিল। আজকে আমি আমার চ্যানেলে এই ভিডিওতে বলে যাচ্ছি, তাদের প্রতি আমার সম্মান, ভালোবাসা সারা জীবন থাকবে। আপনারা এটাও জানেন, আগামীকাল বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। তো চেষ্টা করবেন সবাই জানাজা আসার জন্য। তো আমি আর ভাই বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। BD cricket আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।